আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই যে সকাল সকাল আম্মা সবাইকে সালাম দিয়া, গুড মর্নিং দিয়া। আম্মা আমি উঠে ডাকি রে যে একটু মিল্কশেক বানাবো আর সকালে একটু সুজি দিয়ে নাস্তা করবো ঝটপট, তাই না মা? অনেক দেরি হয়ে গেছে। কি খাবো আম্মা? আচ্ছা ঠিক আছে। এই হ্যাঁ, এবার ওটস, এটা অনেক সুন্দর ওটস। পাচ্ছি না, কি পাচ্ছি না আম্মা? এই ফেলে। আজকে রোববার তো, ওই যে পানির ট্যাঙ্ক সাফা করবো, ওই জন্য তাড়াতাড়ি করতেছি। দুইটা কলা দিয়ে দিই, এই যে খেজুর, ওটস, দুধ দিয়ে দিই, ঠান্ডা হয়ে গেছে। পানি জমা করে রাখতেছি, এই যে এই জায়গা, এই জায়গা, ওই জায়গা, সব বাথরুমে জমা করে রাখছে বালতি বালতি। 4 চামচ মতন দিয়ে দিই। আপনার এই যে নতুন গ্লাস আনা হয়েছিল আপনার বিশাল থেকে আমার, এগুলা ভালো, এই যে অনেক বড় বড়, একটার সাথে একটা ফ্রি, 4টা আনা হয়েছে, ভালোই গ্লাসটা। নতুন গ্লাসে আপনার শেক সার্ভ করি, এগুলো উঠানোই হয় নাই, এইভাবেই করি। তাই আমরা জান বিসমিল্লাহ, মিল্কশেক রেডি।
মাশাআল্লাহ, দুইটা কলা দিছি, চারটা। হ্যাঁ, अब खाएंगे? ठीक है, খাবো আপনি? খাবো না। আজকে আমি আপনার সুজি দিয়ে পুরি বানাবো, পুরি সকাল সকাল। মিল্কশেক বানায় রেখে দিছি, আমি খেয়ে নিছি। আচ্ছা ঠিক আছে, ঘি দিয়ে 1 মিনিট করে না কেন, ঘি দিয়ে একটু ভেজে নেই সুজি। কি দিব মা? পোকা চাহিয়ে সুজি খাওয়া যায় না তো আম্মা, পুরি বানাই দিই সুজি দিয়ে, ঠিক আছে? আচ্ছা দিব তো আম্মা, চিনি আছে তো ওই জায়গা। দিয়ে 1 মিনিট আম্মা, 1 মিনিট দিব দিব দিব। যারা রুকি আম্মা সবার কিজিয়ে একটু লবণ দিয়ে দিলাম। চিনি এই জায়গায় আছে আম্মা, চিনি। লংগুলা চলে গেছে, এই যে লং দিয়ে রাখছি না চিনিতে আম্মা। 1 মিনিট আম্মা, 1 মিনিট কাজ করতেছি না আম্মা। গুদগাল এই পানি দিয়ে দেই। করে কি খাবো আম্মা? হুম, আপনি খাবো? 1 মিনিট আম্মা, 1 মিনিট, 1 মিনিট আম্মা, আম্মা। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি দেরি হয়ে গেছে। হুম, এই যে রুটিগুলা বানিয়ে যেভাবে কেটে কেটে নিয়েছি, তাই না মা? এই যে সবগুলো বানিয়ে নিই। এইভাবে গ্লাস দিয়ে কেটে কেটে নিতেছি। এই যে আপনার অনেকগুলা বানিয়ে নিচ্ছি, আর বানাইতেছি। একটু আটা মেখে নিচ্ছি, আটা দিছি গিয়ে যে কিসের জন্য, ওই যে ঘি তো ওই জন্যে লেগে লেগে ধরে। অনেকে পারে, আটা না হলে আমি পারি না, ওই জন্য আটা একটু আটা দিয়ে বানিয়ে দিয়েছি।
মাশাআল্লাহ, অনেক ভালো হইতেছে, তাই না মা? মা, আচ্ছা দিব তো আম্মা, তাড়াতাড়ি করতেছি না, আমি বলতেছি না দেরি হয়ে গেছে। আম্মা শোনো, এমন করে না। হ্যাঁ দিব দিব, এক মিনিট। সবগুলা বানানো শেষ, একটা একটু বড় করে রেখে দিছি। বিসমিল্লাহ। একটা ভালো ফর্মুলা, বাচ্চারা যখন আপনার যে পুরির জন্য কান্নাকাটি করে, আটা না থাকলে ঝটপট আপনার সুজি দিয়ে এভাবে বানিয়ে দেওয়া যায়। টেস্টও মাশাআল্লাহ অনেক ভালো, সুন্দর। এই যে ভিতরে একদম হালকা ফুলকা হয়। এই যে হালকা ফুলকা, এই যে। বাপে কই? বাপে কই? বাপে তলে না উপরে। आप जाएंगे? চলো আমরা ছাদে যাই, এই পুরিগুলা ভেজে নিই। ঠিক আছে আম্মা, যাব ছাদে। আচ্ছা ঠিক আছে, পুরিগুলা ভেজে নি আম্মা, ঠিক আছে? আচ্ছা। ফুলতেছে, সুন্দর ফুলতেছে। উইয়া। আম্মা, क्या हुआ? উইলা, উইলা, উইলা। এটা কি? চিনি না। কি চাই? কি আম্মা? आपको क्या चाहिए अम्मा? चीनी, चीनी चाहिए? क्यों आपको चीनी क्यों चाहिए अम्मा?
এক মিনিট, এক মিনিট, মা, গরম তেল তো হাল্লা করে না। ওই দেখেন আমাদের সেকেন্ড ফ্লোর থেকে ওই যে নার্সারি দেখা যাইতেছে, তাই না মা? চলো, উফ, তো গরম পড়ছে। চলো, চলো, চলো। এই ট্যাঙ্কিগুলা সাফা করতেছে যেগুলা, চলো। আমাদের পুকুরটা দেখায় ওই যে। হায় আল্লাহ, মা কারেন্টে ভাড়া দেন না, দেন না। চলো। হ্যাঁ, এই ফেলে না, এই ফেলে, আম্মা ফেলে। এদিকে আসো, সামনে দেখাই। ঘাসগুলা মাশাল্লাহ সবুজ সবুজ। ও বউ, बैठो, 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 बैठो अम्मा, बैठो। এ ফেলে আম্মা, ফেলে, ফেলে, ফেলে। মেয়ে ও যে জেসিবি কাজ করতেছে, দেখে খুশি, তাই না মা? হ্যাঁ, হ্যাঁ, দেখবো। আচ্ছা দেখো, এই জায়গা, ওঠো, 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 ওঠো। আচ্ছা, দেখা যায়? জেসিবি দেখা যায়? হ্যাঁ মা, ও মা, হ্যাঁ, চলে যায়, নিচে যায় কাম। ও মা, হ্যাঁ।